আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো এটা মূলত ঢাকার বাইরে, তো এটা মূলত সিলেট মৌলভীবাজারের পাশেই, মূলত কুলাউড়া বলে। তো এর পাশে মূলত এই কিচেন ক্যাবিনেটটা করেছি। তো আসলে এটা ওপেন কিচেন, কিচেনটা আসলে টোটালি ফাঁকা স্পেসে আছে। আসলে এই কিচেনটা টোটাল জায়গাটাই ফাঁকা স্পেসে আছে। আমরা মূলত কোনো স্ল্যাব ছিল না বা কংক্রিটের কোনো ঢালাই ছিল না, আমরা সম্পূর্ণ কিচেন ক্যাবিনেটটা ঢাকা থেকে রেডি করে এনে জাস্ট ফিটিং করছি এখানে। তো আমরা কিচেন ক্যাবিনেটগুলো মূলত আমরা স্কোয়ার ফিট হিসেবে মূলত করি। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা মূলত বলতে যাচ্ছেন যে ভাই আমার বাসা আমি করতে যাচ্ছি, কীভাবে মূলত করব আর আপনারা কীভাবে মূলত করেন, কীভাবে আসলে মূলত রেটটা আসলে নেন, এটার মূলত কমন প্রশ্নগুলো আপনার থাকে। এই কোশ্চেনগুলোর উত্তর আজকে দিব এবং কত স্কোয়ার ফিট এই কিচেনের ক্যাবিনেটটা হয়েছে এবং কত টাকা প্রাইস আসছে মূলত, এবং আমাদের থেকে কিচেন ক্যাবিনেট করাতে হলে আপনার কী কী রিকমেন্ডেশন থাকবে এগুলো আপনাকে জানতে হবে আগে। ফার্স্ট টাইম আপনাকে আসলে আমাদের কিচেন ক্যাবিনেট করার আগে আমি যদি কনফার্ম করি সেক্ষেত্রে আপনার 20 থেকে 50% অ্যাডভান্স দিতে হবে। এবং আপনি যদি কনফার্ম থাকেন এবং বাসা যদি রেডি থাকে, সম্পূর্ণ বাসা যদি রেডি থাকে, সেক্ষেত্রে আমরা রেডিমেড কিচেনগুলো যেহেতু হয় সেক্ষেত্রে আমরা এইভাবে কিচেনগুলো আপনাকে প্রোভাইড করব। তা আসেন দেখাই মূলত আমরা কিচেন ক্যাবিনেটগুলো মূলত কীভাবে সার্ভিসগুলো দিয়ে থাকি এবং কীভাবে মূলত করছি এবং কী বলে আসলে মূলত আমরা স্কোয়ার ফিট নিতেছি, এটা আসলে বিষয়ে আপনাকে জানাবো। কাট। তো এইখানে মূলত আমার ফার্স্ট অফ অল আসলে চুলা থাকে, আসলে চুলাটা মূল কমন জিনিস এখানে। তো চুলার পাশাপাশি আমরা মূলত তিনটা ড্রয়ার করে দিচ্ছি কাটলারি সিস্টেমে। একটা কাটলারি বলতে এটা কি বোঝানো হচ্ছে, যেমন হচ্ছে আপনার ছুরি চাকু এগুলো আলাদা আলাদা পোর্শনে যেন রাখা যায়। এবং চুলাটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, চুলাটাকে আসলে উপরে রাখবেন নাকি বক্সের ভিতরে রাখবেন। বক্সের ভিতরেও রাখা যায় এবং উপরেও রাখা যায়, এই হিসাবে মূলত কিচেন ক্যাবিনেটগুলো করা যায়। আর এগুলো হচ্ছে মূলত ক্লিয়ার ড্রয়ার। এই ড্রয়ারগুলো সম্পূর্ণ আলাদা আলাদা রেট নিয়ে নিচ্ছি আমি। অনেকে ভাবেন যে আসলে স্কোয়ার ফিটে নিছেন, আবার ড্রয়ারগুলো কীভাবে আসলে রেট নিছেন। এগুলি স্কোয়ার ফিট হিসাবে আবার রেট নেওয়ার পর আমি ড্রয়ারগুলো আলাদা আপনার বিক্রি করা হয়েছে। আর এইখানে মূলত আমরা একটা 6 লেয়ার ব্যবহার করছি, যেটা হচ্ছিল আমাদের ফ্রোজেন আইটেম হোক এবং আপনার যদি মশলাপাতি হয় এগুলো আপনি রাখতে পারবেন। বিশেষ করে আসলে মূলত মশলার যে আইটেমগুলো আছে বা কন্টেনার টন্টেনার এগুলো ছোটোগুলো এইখানে রাখার জন্য এই সিস্টেমটা আমরা ব্যবহার করি। এটা সম্পূর্ণ আলাদা প্রাইসে নিছি এবং এই বক্সটা করতে আলাদা প্রাইসে নিছি আমি, ঠিক আছে। এবং এই যে অ্যাসেসের যে জিনিসটা আছে মূলত এটা হ্যাঙ্গিং হয়। অনেক জিনিস থাকে যে ছোট হবে বড় হবে, তখন আমি কি করব, তো সেক্ষেত্রে এগুলো আপনার হ্যাঙ্গিং করা যায়, এই সম্পূর্ণগুলো হ্যাঙ্গিং করা যায়। এটাও মূলত হ্যাঙ্গিং করা যায়, এটা ছোটো বড় করা যায়, সবগুলোই ছোটো বড় করা যায়। এটা আলাদা একটা প্রাইসে মূলত আমরা কাউন্টিং করছি। আর এইখানে কিন্তু আমাদের কোনো স্ল্যাব বা কোনো কংক্রিটের কিছু ছিল না, আমরা মূলত ক্যাবিনেটটা বানাই নিয়ে আসছি মূলত একদম সেমভাবে। এখন এখানে কিন্তু আমাদের বেসিং আছে, এই বেসিংটা কিন্তু দেখেন আমি দেখাই, আমি একটু খুলে দেখাই। এই কংক্রিটের এই আমাদের এই বক্সের ভিতরে দেখেন, এই বক্সের ভিতরে মূলত এই বেসিংটা মূলত দিয়ে দিছি। অনেকে প্রশ্ন থাকতে পারে যে এটা হালকা পাতলা অনেক রোগা হইতে পারে যে আসলে এটার ভিতরে কি বসতে পারবেন কিনা। এটা বসা না, এটা শুধু দাঁড়ায় থাকা না, যে কোনো ওয়েতে আপনি কাজ করতে পারবেন। আর এইখানে মূলত আমরা পাল্লার ভিতরে কিছু অ্যাক্সেসরিজ ভরছি, যেমন হচ্ছে একটা আলু, হয়তো একটা পেঁয়াজ, এবং একটা হচ্ছে রসুন। আপনি যে কোনো জিনিস যে কোনো পারপাসে ইউজ করবেন, এগুলো আলাদা আলাদা প্রাইসে কিন্তু আমি অলরেডি কাউন্টিং করছি। এবং আলু পেঁয়াজ যেন নষ্ট না হয় সেক্ষেত্রে সেজন্য আমরা ভেন্টিলেশন অ্যাড করছি। এগুলো হচ্ছে ভেন্টিলেশন মানে নেট যাকে বলে। আর এইখানে আমরা ফ্রিজের সাথে অ্যাডজাস্টমেন্ট করে কম্বিনেশন করে গ্লাস ডোরটা ব্যবহার করছি সব পুরোটা জায়গায় মূলত। এইখানে যেহেতু বেসিং আছে, বেসিংয়ের পাশাপাশি আমরা একটা প্লেটের স্ট্যান্ড ব্যবহার করছি, যে আমরা প্লেট পানিগুলো ঝরে ঝরে এখানে পড়ে এবং এইভাবে রাখতে পারে, ঠিক আছে। পানি পড়বে কোথায়, অনেকের প্রশ্ন থাকে যে আসলে ভাই প্লেটগুলো তো এখানে রাখলেন, রাখার পর এগুলো পানিগুলো ঝরবে, ঝরার পর কি আমার বক্স নষ্ট হয়ে যাবে কিনা। যেহেতু অ্যালুমিনিয়ামের বক্স নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এগুলোর 100 প্লাস হচ্ছে হলো এই বডির কালার হচ্ছে হলো 8টি থেকে 9টি হয়, আর যেই বোর্ডটা আছে মূলত এটার 100 প্লাস হচ্ছে মূলত কালার থাকে। যেমন এইখানে আমরা কি কালার দিয়ে করছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই গোল্ডেন কালারের সাথে এই বোর্ডটা হচ্ছে সিলভার প্লাস। আপনি যে কোনো কালার যে কোনো ভাবে নিতে পারবেন। উডেন কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রে কালার আছে, বিভিন্ন কালার ভেরিয়েশনের মাধ্যমে এই কিচেন ক্যাবিনেটগুলো মূলত আমরা সার্ভিস দিয়ে থাকি। যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের অনুরোধ থাকবে যেন আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে Subscribe করবেন, কারণ Subscribe করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার হয়তো উপকার হবে আপনাদের মাধ্যমে এবং আরও 10 জনের কাছে পৌঁছায় যাবে আসলে মূলত কিচেন কেবিনেট কীভাবে করবে বা আসার বিষয়ে বিস্তারিত জানতে পারবে। তো আজকের মতো এখানে বিদায়, আসসালামু।